আজকের এই বিশেষ আলোচনায় স্বাগত। আমরা আজ ট্রেডিংয়ের একটা বেশ অন্যরকম দিক নিয়ে কথা বলবো। একটা সোর্স থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে দেখব যে অনেকগুলো কৌশল ব্যবহার না করে শুধু একটায় ফোকাস করা কি সত্যি বেশি কাজের?
হ্যাঁ, বিষয়টা বেশ ইন্টারেস্টিং কিন্তু। সোর্সের মূল বক্তব্যটা হল সম্ভাব্যতা, মানে প্রবাবিলিটি, আর ডিসিপ্লিন বা শৃঙ্খলা। মানে ট্রেডারদের বলা হচ্ছে আন্দাজে ট্রেড না করে একটা নির্দিষ্ট সেটআপের জন্য ওয়েট করতে। লক্ষ্যটা হলো সেটআপ ট্রেডার হওয়া, অ্যান্টিসিপেশন ট্রেডার না। মানে যা মনে হলো করে ফেললাম, তেমনটা নয়।
আচ্ছা, তাহলে বিষয়টা একটু ভেঙে যদি বলেন, সোর্স বলছে একটা পরীক্ষিত সিস্টেমে লেগে থাকলে নাকি সফল হওয়ার চান্স বাড়ে। কিন্তু কেন? মনে তো হয় যত বেশি কৌশল তত বেশি সুযোগ, তাই না?
দেখুন, যখন আমরা একটা সিস্টেমকে ব্যাক টেস্ট করি, মানে পুরনো ডেটা দিয়ে পরীক্ষা করি, তখন তো কিছু নির্দিষ্ট নিয়ম বা প্যারামিটার থাকে।
হুম।
সেগুলোর ভিত্তিতে আমরা দেখি অতীতে সিস্টেমটা কেমন কাজ করেছে, তার সাকসেস রেট কত।
হুম।
কিন্তু লাইভ মার্কেটে ট্রেড করার সময় যদি আমরা ওই নিয়মগুলোর বাইরে অন্য কিছু নিয়ে বেশি ভাবতে শুরু করি, যেমন ধরুন নিফটি এখন কোথায় যাচ্ছে বা বাজারে সেন্টিমেন্ট কি, যেগুলো হয়তো আমার মূল ব্যাকটেস্টেড কৌশলের অংশই ছিল না, তখন কিন্তু আমরা আসলে ওই পরীক্ষিত সিস্টেম থেকে সরে আসছি।
হুম।
ফলে তার যে কার্যকারিতার হিসেবটা ছিল, মানে যে প্রবাবিলিটি আমরা দেখেছিলাম, সেটা আর কাজ করছে না। তাই সোর্স বলছে ওই টেস্ট করা সিস্টেমটার ওপর মানে ভরসা রাখাটা খুব জরুরি।
এই ব্যাপারটা বোঝানোর জন্য সোর্সে একটা দারুণ উদাহরণ ছিল, ওই গাছ কাটার উদাহরণটা। একটা গাছ ফেলতে যদি ধরুন একই জায়গায় ১০০ বার কুড়ুল মারতে হয়।
ঠিক তাই। কিন্তু যদি ওই ১০০টা ঘা এক জায়গায় না দিয়ে ধরুন ৬টা আলাদা জায়গায় দেওয়া হয়, তাহলে তো কোনো একটা নির্দিষ্ট জায়গায় ১০০তম ঘা পড়তে অনেক বেশি সময় লেগে যাবে। সোর্সের হিসাবে মানে প্রায় ৫৯৪ বার আঘাত করার পর হয়তো একটা জায়গায় ১০০ বার পূর্ণ হবে।
ওরে বাবা!
হ্যাঁ, তো এই যে বিভিন্ন জায়গা, এগুলো হলো বিভিন্ন ট্রেডিং কৌশলের মতো। মনোযোগ, শক্তি সব ভাগ হয়ে যাচ্ছে, ফলে আসল লক্ষ্যে পৌঁছতে অনেক দেরি।
আর একটা সহজ উদাহরণও ছিল মনে হয়, ওই যে বালতিতে বল ছোড়া?
হ্যাঁ, একই জায়গা থেকে দাঁড়িয়ে একই ওজনের বল যদি বারবার একটা বালতিতে ছোড়া হয়, তাহলে ধীরে ধীরে কিন্তু নিশানাটা ঠিক হয়, মানে মাসেল মেমরি তৈরি হয়, শরীর মন সব অভ্যস্ত হয়ে যায়।
আচ্ছা।
এটাই হলো মাস্টারি বা পারদর্শিতা। একটা সিস্টেমে লেগে থাকলে তার ভেতরের সূক্ষ্ম ব্যাপারগুলো, মানে নিউয়ান্সগুলো বোঝা যায়, প্রয়োগে উন্নতি হয়।
বারবার যদি কৌশল বদলায়, তাহলে এই গভীর শেখাটা, মানে মাস্টারিটা আর আসে না।
কিন্তু একটা প্র্যাকটিক্যাল সমস্যা তো থাকেই, যদি আমার ওই নির্দিষ্ট কৌশলে রোজ ট্রেড করার মতো সেটআপ না আসে। অনেকেরই তো একটা রোজ ট্রেড করার একটা ইচ্ছে বা চাপ থাকে। সোর্স কি এ নিয়ে কিছু বলছে?
হ্যাঁ, এই ট্রেডিংয়ের নেশার কথাটা সোর্সে পরিষ্কার করে বলা আছে, আর পরামর্শটাও খুব সোজাসাপটা। যদি আপনার পরীক্ষিত কৌশলের সেটআপ তৈরি না হয়, তো ট্রেড করবেন না। সিম্পল।
একদম ট্রেড না।
একদম না। শুধু ট্রেড করার ইচ্ছে মেটাতে অন্য কোনো কৌশল ব্যবহার করা বা নিজের নিয়মই ভেঙে ফেলা, এটা আসলে লাভের চেয়ে ক্ষতিই বেশি করে। কম ট্রেড করুন, কিন্তু যখন আপনার সিস্টেম সিগন্যাল দিচ্ছে তখন করুন। মানে quality trade, high probability trade. লক্ষ্যটা তো রোজ ট্রেড করা নয়, লক্ষ্য হলো লাভজনক ট্রেড করা, যখন সুযোগ আসবে তখনই।
তার মানে পুরো ব্যাপারটা দাঁড়াচ্ছে আসলে শৃঙ্খলা আর একটা নির্ভরযোগ্য সিস্টেমের ওপর ভরসা রাখা। ফোকাসটা জরুরি।
একদম। বলতে পারেন সরলতার মধ্যেই শক্তি। সোর্স এটাই বলছে, যখন আপনি অনেকগুলো কৌশলের ভিড় কমাবেন, তখন যেটাকে বেছে নিয়েছেন সেটার সম্ভাব্যতাটা আপনার পক্ষে কাজ করার সুযোগ পাবে। মনোযোগও বাড়বে, ভুল সিদ্ধান্তও কমবে।
আচ্ছা, তাহলে আজকের আলোচনার মূল কথাটা বেশ পরিষ্কার। অনেকগুলো কৌশলের পেছনে না ছুটে একটা নির্দিষ্ট কৌশলে দক্ষতা, মনোযোগ আর শৃঙ্খলা আনা, এটাই হয়তো ট্রেডিংয়ে সফল হওয়ার বেশি নির্ভরযোগ্য পথ। এটা ওই বেশি কৌশল মানে বেশি সুযোগ, এই ধারণাটাকে বেশ ভালোভাবে চ্যালেঞ্জ করছে।
ঠিক তাই। ফোকাসটা কোয়ান্টিটি থেকে কোয়ালিটির দিকে নিয়ে যাওয়া, মানে ক্রমাগত ট্রেড করার যে একটা তাগিদ, সেটাকে কন্ট্রোল করে একটা প্রমাণিত কৌশলের সঠিক সুযোগটার জন্য অপেক্ষা করা।
বেশ, তাহলে আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন ভাবনার জন্য রেখে যাই। যদি কৌশল সিম্পলিফাই করা বা সরলীকরণ সত্যিই সাফল্যের চাবিকাঠি হয়, তাহলে ট্রেডিং প্রক্রিয়ার আর কোন কোন দিকগুলো আছে যেগুলোকে সরল করলে আমাদের মনোযোগ আর ফলাফল আরও ভালো হতে পারে? এটা কিন্তু ভেবে দেখার মতো একটা বিষয়।